যারা ভ্রমণ সঙ্গী আছে, ঢাকা আসলাম, এর মধ্যে ভ্রমণ সঙ্গী যারা আছে তাদের সাথে একটু কথা বলি। ভাইয়া, দাঁড়িয়ে তো আছি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। প্রথমে একটু আকাশ ভাই থেকে জানতে চাই, ধরেন কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হলো, সেটি আমাদের জেলা পর্যায়ে যদি সমাধান না হয়, সেক্ষেত্রে তো এই আদালতে, সর্বোচ্চ আদালত। বন্ধুরা, দাঁড়িয়ে আছি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে বিচারকের একটি মানে প্রতীক, এক হাতে অস্ত্র আর এক হাতে দাঁড়িপাল্লা নিয়ে বিচার করছে। কিন্তু আসলে মানুষের মধ্যে যে দ্বন্দ্ব হয়, দুপক্ষীয় যে দ্বন্দ্ব, সেগুলো কি আসলে মানুষের দুপক্ষের নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হওয়া উচিত, নাকি আসলে দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত এসেও এই বিচারের শেষ হয় বা সমাধান হয়, সেটি একটু আমরা আজকে এখানে দেখার চেষ্টা করব। যারা বিচার প্রার্থী আছে, দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা বিচার প্রার্থী যারা এখানে আসছে, তাদের সাথে আমরা একটু কথা বলে দেখব আসলে বিভিন্ন যে ঘটনাগুলো বা দ্বন্দ্বগুলো, এগুলোর সমাধান আসলে দুপক্ষের মধ্যে মীমাংসার মাধ্যমে হয়, নাকি আসলে সর্বোচ্চ আদালতে এসেও এটি মীমাংসার পথে যায়, নাকি আসলে আদালতের মাধ্যমে সব কিছু সমাধান হয়, নাকি কোনো বাদী এবং বিবাদী পক্ষের নেগোসিয়েশন বা তাদের নিজস্ব ব্যক্তিগত যে একটি সমাধান, সেটির মাধ্যমে সমাধান হওয়া সম্ভব বলে আপনি মনে করেন?
আসলে আদালত তো নিজস্ব আইন হচ্ছে তার নিজস্ব গতিতে চলে। তো এখানে তো এই সাক্ষী প্রমাণ ছাড়া তো আর কোর্টে কোনো কিছু প্রমাণ করা সম্ভব হয় না, অসম্ভব। যার কারণে আমি মনে করি নিজেরা নিজেদের মধ্যে যদি দুইজনের মধ্যস্থতার মাধ্যমে যদি সমাধান হয়, তাহলে সেটাই বেটার। উচ্চ আদালত আসা মানে বিশাল ব্যয়বহুল। এখানে ঢাকায় আসা, আপনি যেমন আমরা কক্সবাজার থেকে আসলাম, কক্সবাজার থেকে আসা মানে এখানে আমাদের একটা গাড়ি ভাড়া কস্ট আছে, নাস্তা, এখানে থাকার বিষয়, এরপরে লয়ারদের খরচ, সব মিলিয়ে বিশাল একটা কস্ট। অনেকেই, আমি একটা বিষয় দেখলাম, একজনে একটা মামলা করলো, অনলি 11,000 টাকার জন্য মামলা করলো, তো কিন্তু তার খরচ হয়েছে দেখলাম যে প্রায় 2 লাখ 3 লাখ টাকা। তো এখন বিষয়টা হচ্ছে তাদের মধ্যে যদি মধ্যস্থ, দুইজনের মধ্যে যদি হয়, তাহলে তা অনেক ভালো।
নেগোসিয়েশন হয়ে যেত।
কোথায় 11,000 টাকা পাবে, সেই মামলায় তার খরচ হলো 2 লাখ 3 লাখ টাকা, কিন্তু কোর্টে কোনো সুরাহা পাইল না, কারণ তার কাছে কোনো ডকুমেন্ট ছিল না।
আচ্ছা, ধন্যবাদ। মারজান ভাই, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? আসলে একজন সংবাদকর্মী হিসেবে অনেকগুলো ঘটনা তো আপনারা দেখেন, এই যে বিষয়গুলো মানুষের মধ্যে যে দ্বন্দ্ব হয় বা বিবাদ হয়, এগুলো নিজেদের মধ্যে সমাধান করে ফেলা উচিত কিনা, কি মনে করেন?
ধন্যবাদ পালং টিভিকে। অবশ্যই আপনি ভালো, আপনি ঠিকই বলছেন। যদি নিজেদের ভিতর যদি সমন্বয় হয়ে যায়, এটা যদি নিজেদের ভিতর যদি সমাধান করে ফেলতে পারে, তাহলে এটাই সবচেয়ে বেটার বলে আমি মনে করি।
ধন্যবাদ মারজান ভাই। আর আপনার এক ভাই তো এখানে সুপ্রিম কোর্টে আছে অ্যাডভোকেট হিসেবে হয়তো।
জি, জি, হ্যাঁ, সুপ্রিম কোর্টে আমার অ্যাডভোকেট সাইফুল্লাহ খালেদ, উনি আমার ইমিডিয়েটলি ছোট ভাই আর কি।
আচ্ছা, আমাদের সাথে জয় আছে, জয়ের সাথে একটু কথা বলি।
এখানকার যে বিচার প্রার্থী যারা আছে, এখানে মানুষ যে আসলে আমরা কক্সবাজার কোর্টে গেলেও দেখা যায় যে সকাল থেকে দাঁড়িয়ে থাকা, পায়ে ব্যথা হয়, কিন্তু সেই দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে বিচার চাওয়ার চেয়ে আসলে নিজেরাই এগুলো সমাধান করে ফেলা উচিত কিনা?
অবশ্যই সমাধান করা উচিত। তবে দেখেন, আমাদের এই কক্সবাজারে অনেক মামলা আছে, যে মামলাগুলো ওখানে জামিন পায় না, তাও ওখান থেকে আবার পেশ বেলের মাধ্যমে এটা উচ্চ আদালতে প্রেরণ করা হয় ওখানে জামিন নেওয়ার জন্য। তো সবচেয়ে বেটার হয় যে যদি বাদী বিবাদী যদি বসে মিউচুয়াল হয়ে গেলে সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ।
আসলে এই বিষয়টা মূল পয়েন্ট। এরপরও আমরা আজকে একটু কয়েকজন আরও বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা বিচার প্রার্থীদের সাথে আমরা একটু কথা বলে দেখবো আসলে বিষয়গুলো নিজেদের মধ্যে সমাধান করে ফেলা উচিত নাকি আসলে আদালতে গড়ানোটা উচিত, সেটি আমরা একটু আরও জানার চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন।